শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে দ্বিতীয় রমজান, ইনশাল্লাহ সবাই রোজা আছেন। তো এখন বাজে 7টায় 9। আমি এখন পড়াতে যাচ্ছি। আমার যে প্রতিদিন দুপুর 2টার সময় যে পড়াটা ছিল সেটা আর কি 7টার সময় নিছি। তো অলরেডি আমার 9 মিনিট লেট। আমি আর কি মানে মেলা দিন পরে এত সকালে শেয়ারের সময় উঠতে হয়েছে, আবার সব মেলায় চালায় আজকে একটু দেরি হয়ে গেছে। তো ইনশাল্লাহ এরপর থেকে আরও চেষ্টা করব আরও আগে আসার। তো আমার এখান থেকে আবার যেতে হবে, আমার যে কাজ সেখানে যেতে হবে 9টার সময়। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকেন আজকের দিনটা আমার কেমন কাটে। সবাইকে অনেক ধন্যবাদ। আমাকে 2 ঘন্টা পড়াতে হবে, কিন্তু আজকে 10 মিনিট কম পড়াবো, কারণ আমার ওইখানে যেতে হবে 9টার সময়। আমার এখন পড়ানো শেষ, এখন বাজে 8:40, আর 10 থেকে 15 মিনিটের মধ্যে আমার সেই কাজের স্থানে যেতে হবে। তো আমি এখন আমার নানা বাড়ি থেকে বেরোচ্ছি। আমি কাজের জায়গায় যেতে আমার সর্বোচ্চ ওই যে কালকে বলছিলাম 10 থেকে 15 মিনিট, সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট লাগবে, তার বেশি আর লাগবেই না। এখানে এই রাস্তাটা অনেক সুন্দর, এই রাস্তাটা আগে ছিল না, এখন নতুন করে হয়েছে। তো কালকের ভিডিওটা যদি দেখে না থাকেন, দেওয়া আছে, দেখে আসবেন। আজকে সারাদিনে অনেক কাজ, ওইখানে গিয়ে অনেক কাজ। তো মোটমাট কথা আমার টাইমের মধ্যে পৌঁছাতে হবে। 9টায় 5-10-এর মধ্যেই পৌঁছাতে বলেছে। তো অল্প একটুখানি পথ, ইনশাল্লাহ বেশি সময় লাগবে না। যখন আমি সকাল 7টার দিকে ঘুম থেকে উঠি, আসলে তখন মনে হচ্ছিল যে দুনিয়া একদিকে আর আমি একদিকে। প্রথম কথা, আমি কালকে রাতে ওইখান থেকে বাসায় এসে আমি একটু বাইরে গেছিলাম আর আসছিলাম 11টার দিকে। তো তারপরে ভিডিও টিডিও এডিট করতে করতে মেলা বেজে যায়, 1টা বেজে যায় অলমোস্ট। তো তারপরে ঘুমাই, ঘুমানোর পরে আবার 4টার দিকে 4:30টার দিকে আবার উঠি। 4:30টার থেকে ওঠার পরে আবার 6টায় অ্যালার্ম দেওয়া ছিল, 6টায় ওঠার কথা, কিন্তু সে জায়গায় 6টায় আর উঠতে পারিনি। সে জায়গায় উঠতে উঠতে 7টা বেজে গেছে। কালকে আরও চেষ্টা করতে হবে আরও আগে ওঠার, কারণ আজকে আরও বেশি লেট হয়ে গেছে। 6:30টায় পড়ালে সবচেয়ে ভালো হয়।
তো আজকে এখন 9টা বাজবো বাজবো হয়েছে। তো চলুন দেখা যাক সারাদিনটা আমাদের কেমন কাটে, কিভাবে আমরা একটা দিন পার করি। আমি চাচ্ছি রমজানের 30টা দিন কিভাবে কাটাই সেটা দেখাতে। আশা করি সবার অনেক ভালো লাগবে। আর মাত্র 2-3 মিনিট সময় লাগবে যাতে, আমরা অলরেডি চলে আসছি। তো যারা মানে দোকানের মহাজনরা এখনো আসি পৌঁছায়নি, তারা এখনো আসতেছে, আমি দেখছি তারা এখনো পৌঁছায়নি। আমি গিয়ে দেখবো দোকান বন্ধ। এটা হচ্ছে সাতক্ষীরা থানার মোড়, এটা হচ্ছে সাতক্ষীরা থানা। এইখানে আর কি সাতক্ষীরা জেলার মূল যে থানা সেটা। থানাটা যদি আমি দেখাই তাহলে আজকে অনেক ভালো লাগবে। না, থানা দেখে অবশ্য কারোর ভালো লাগে না, আমারও ভালো লাগে না ভাই, থানা মানে ভালো লাগে না, থানায় যেতেও ভালো লাগে না, থানা নিয়ে কোনো কথা বলতেও ভালো লাগে না। কিন্তু তারপরেও ভাই ওই মন মানে না, ঠিক আছে, দেখাই দিই আপনাকে, তো বাধ্যই দেখাচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে থানা, সাতক্ষীরা থানা এটা। আর এ হচ্ছে আমি। আমার এই পুলিশ প্রশাসন থানা এগুলো একদমই ভালো লাগে না, এই জন্য এসব থেকে সবসময় দূরে থাকি আমি। এটা হচ্ছে থানা। এখন ঘড়িতে বাজে 11টা। আমি এখানে আসছি সেই 9টা থেকে। 9টা থেকে আসার পরে এই কাজ করতেছি আমি আর আমার কলিগ। বাচ্চাদের ক্লিপ, তারপরে আরো উপরে দেখেন অনেক কিছু করেছে। তো সবকিছু অনেক সুন্দরভাবে যাচ্ছে, মুখে কোনো ক্লান্তির কোনো ছাপ নেই। কিন্তু হ্যাঁ, একটা সময় পর পর ধীরে ধীরে ক্লান্তি আরো বাড়ে। তো এখন আর কি সেই ক্লান্তিটা নেই। সবাই দেখতে থাকেন তারপরে কি হয়। এখন বাজে 12টায় 26 থেকে 27। ইফতারের আর মাত্র 6 ঘন্টা 6.5 ঘন্টার মতো সময় আছে। কিছুক্ষণ পর আজান দেবে, তো তখন থেকে আর কি কাজ করতেছি কাজ করতেছি, মাজা এক প্রকার লেগে গেছে, কিন্তু তারপরেও কাজ করতে হবে। এখন বাজে 1টা 19, নামাজের বিরতি এখন। আর অনেকক্ষণ কাজ করার পরে মাজা ব্যথা করতেছে, আর ঠিকই সময়ে আর কি আজান দিছে, এই জন্যে আর কি একটা ছুটি পেলাম, নামাজের ছুটি। সেক্ষেত্রে নামাজ পড়তে হবে। নামাজ হচ্ছে এইখানটায়, এই যে পাশেই নামাজ, যাইতে 1 মিনিট সময় লাগবে। রমজান মাসে নামাজটা বেশি পড়া হয় অন্য অন্য সময় তুলনায়, রমজান মাসটা আর কি বেশি বরকতময়। আর সত্যি কথা বলতে রমজান মাসে রোজা থাকার পরে এমনিও একটু ভালো লাগে। রমজান মাসে রোজা থাকতে হবে আর সাথে নামাজও পড়তে হবে। আপনারা সবাই অবশ্যই নামাজ পড়বেন। এখন হচ্ছে নামাজের টাইম। এখন দেখেন কতটা মানুষজন নামাজ পড়তে আসছে। তো আমিও এখন নামাজে যাব। রমজান মাসে এই একটা মজা, যেদিকে যাই সেদিকেই সব নামাজি রোজাদার মানুষ, আসলে অনেক ভালো লাগে। এখন বাজে 2:19। আজকে একটু রোজা আছি সেটা হালকা হালকা বোঝা যাচ্ছে, কারণ সেই সকাল থেকে এখনো এখানে বসে। এই যে জায়গা, এখান থেকে আর কি নড়াচড়ার কোনো লাইন নেই। Oh my God. ইফতারির আর মাত্র কয় ঘন্টা, 6টায় 10-এ ইফতারি, তাহলে প্রায় 4 ঘন্টার মতো তো বাকি আছে। তো কোনো ব্যাপার না, 4 ঘন্টা দেখতে দেখতে চলে যাবে, 4 ঘন্টা কোনো ব্যাপার না। অবশ্য সত্যি কথা বলতে কোনো কাজের মধ্যে থাকলে সময় খুব তাড়াতাড়ি চলে যায়, এটাই বাস্তব। এখন বাজে ঠিক ঘড়ির কাঁটায় 3টা, আর ইফতারির আর মাত্র 3 ঘন্টা সময় বাকি আছে, 3 ঘন্টা 10-15 মিনিট বাকি আছে। তো এখনও এ করতেছি, আর আসরের নামাজটা সময় হয়তো একটু ছুটি পাবো, তারপরে বেশিরভাগ সময় আর কি কাজ করতে হচ্ছে। তো রোজা একটু একটু বোঝা যাচ্ছে এখন, কারণ সারাদিন এক জায়গায় বসা আরো বেশি রোজা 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 মনে হচ্ছে। দেখা যাক সন্ধ্যা পর্যন্ত কি হয়। হাই বন্ধুরা, কি অবস্থা সবাই? এখন বাজে 4:45, আসরের নামাজের সময় হয়ে গেছে। কালকে চেয়ে আজকে একটু ভালো লাগতেছে, কারণ কালকে থেকে আরো বেশি কষ্ট হয়েছিল, আজকে তার চেয়ে কম কষ্ট হচ্ছে। তো এখন যাব হচ্ছে আসরের নামাজ পড়তে। এখান থেকে দেখেন এই ফাইন্ড মি, এখান থেকে আর কি বেরিয়ে আসছে জাস্ট কয়েক মিনিটের জন্য নামাজের বিরতি। তো নামাজের বিরতিটা শুধুমাত্র তাদের জন্য যারা নামাজ পড়ে তাদের জন্য, আর যারা নামাজ পড়ে না তাদের জন্য কোনো বিরতি নেই। তো ইনশাল্লাহ আমার সেই বিরতি সৌভাগ্যটা হয়েছে, এটাই আমি আলহামদুলিল্লাহ। তো দেখা যাক কি হয়, সামনে আরো কি আছে। আজকে ইফতারিও বেশি তাড়াতাড়ি চলে আসছে, বেশি একটা দেরি নেই। আজকে ইফতারির জন্য আমাদের দোকান থেকে আরেকটা দোকানে পাঠাইতেছে, এটা হচ্ছে পেটুকের আড্ডা, সেটাও তাদের নিজস্ব প্রতিষ্ঠান। এই দোকান থেকে আর কি ইফতারি নিতে হবে। আজকে দ্বিতীয় রমজান, আর দ্বিতীয় রমজানের ইফতারি আমরা এখান থেকে নিয়ে যাব। এই জায়গাটা অনেক সুন্দর, দেখেন এখানে এই যে পরিবেশটা দেখে আরো বেশি ভালো লাগছে। ফুল গাছ আছে, এ আছে। আর আমার কাজের জায়গা থেকে এটা 3 মিনিটের পথ। আমরা সাইকেল নিয়ে আসছি, এই দেখেন বাইরে সাইকেল দাঁড়ায় রয়েছে, মানে আমারও দেখা যাচ্ছে। সব মিলাই খুবই ভালো লাগছে আজকের দিনটা।
অসাধারণ লাগছে। এখনো সামনে অপেক্ষা করছে আজকে কয়টার সময় ছুটি দেবে এটা সঠিক জানি না, কিন্তু সম্ভবত 10টার সময় ছুটি দিতে পারে। তো জানতে পারলাম ইফতারিতে হচ্ছে ভাজা আছে, অনেক রকমের ভাজা। তো ভাজা আমার আম্মু খেতে একদমই বারণ করেছে, এই জন্য আমি ভাজাটা খুবই কম খাই। মসজিদে ইফতারি করব। এ আছি নে, তোমরা খাইবার মধ্যে রোজা আছিস তো অন্য জায়গায়।